প্রেম করে পালিয়ে যাওয়া এক মেয়ের প্রতি বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছি না। যেই দিন তোর মায়ের অস্তিত্ব ছেড়ে তুই ভূমিতে এসেছিলি, সেই দিনই তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা বলে ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটাও ভুলে গেছি। তোর মাও তোকে মা ছাড়া অন্য কোনো নামে কখনো ডাকেনি। বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিল, তোর নাম বলতে পারেনি জানিস তুই? তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটাও ভুলে গেছি। আমি তোর নাম বলতে না পারাই সবাই আমাকে নিয়ে হাসতেছিল, তাই চিঠির ওপরে তোর নামের জায়গায় মা লিখেছিলাম। আর তুই আমাদেরকে ছেড়ে অন্য একটা ছেলের হাত ধরে পালিয়ে যাবি, হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তো কখনোই বুঝতে পারিনি। ছেলেটা যেদিন বাইরে তোর জন্য অপেক্ষা করেছিল কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজকে যেতে না পারলে ছেলেটার কাছে তুই ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে কি বলে আমি মুখ দেখাবো। বলতে পারিস মা তুই, তোর তিন বছরের ভালোবাসা তুই খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেল। কি করে পারলি বাবাকে কষ্ট দিতে? কি করে পারলি আমার মাথাটা নিচু করে দিতে? একবারও কি ভাবলি না এই বাবাটার কথা? তোকে ছোট থেকে দুই হাতে করে মানুষ করেছি, তোকে আগলে রেখেছি, আর তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারলি? আমার মাথাটা সবার কাছে নিচু করে দিলি। মারে জানিস, প্রত্যেকটা বাবাই জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটাকে একদিন অন্যের হাতে তুলে দিতে হবে, একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরেও একটুও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভিতরে। বাবারা সর্বোচ্চ ভালোবাসে মেয়েদেরকে। শুধু আমি না রে মা, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা বাবা তার মেয়েকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো। মারে, বাবাদের বাহিরটা শক্ত হয়ে থাকলেও ভিতরটা কিন্তু খুবই নরম হয়ে থাকে। বাবারা সন্তানদেরকে কতটা ভালোবাসে তা বুঝতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে, অনেকটা। জানিস মা, আমার লেখাগুলো পড়ে তোর মন খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার পরে চোখ কান নাক কোনো কিছুর বিবেচনা না করেই প্রেম করিস। কিন্তু যেই দিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে ধারণ করেছিস, সেই দিন বুঝতে পারিনি তুই কালো হবি না ফর্সা হবি, তুই ন্যাংরা হবি না খুরা হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি না তোর মতো সব সন্তানদেরই একটাই প্রশ্ন, বাবারা কেন তাদের ভালোবাসাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা আজকে তোর ঘরে তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেই দিন নিজেই নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া কারোই প্রয়োজন বোধ মনে করিস না। একটা বাবা একটা মেয়েকে কতটা ভালোবাসলে, কতটা আগলে রাখলে, কতটা যত্ন করে রাখলে এমন ভাবে এসে কান্না করে লিখতে পারে। পৃথিবীর সমস্ত বাবারা তাদের মেয়েদেরকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। বাবারা চাই দেখে শুনে ভালো জায়গাতে তার মেয়ের বিয়ে দিতে। বাবারা চাই মেয়েটার জীবন যেন নষ্ট না হয়, মেয়েটার জীবন যেন নরক না হয়। সেই জন্য বাবারা দশ জায়গায় দেখে এক জায়গাতে বিয়ে দেয়। আসলেও প্রত্যেকটা বাবা নিঃস্বার্থভাবে তাদের মেয়েদেরকে ভালোবাসে।